তো বন্ধুরা, আজকে তোমরা প্রথমে এই ভিডিওটা দেখো।
ও, শুনো না, তুমি মুখটা এদিকে করো। হ্যাঁ? মুখটা এদিকে করে।
এই ঘটনাটা আমরা ত্রিপুরা রাজ্যের তেলিয়ামুড়া চাকমাঘাট এলাকায়। গাড়িটা অ্যাক্সিডেন্টের পর ড্রাইভারটা গাড়িটার কেবিনের মধ্যেই চাপা পড়ে সেটা আটকে গেছে গা। প্রায় 5 হইতে 7 ঘন্টার মতো ভাইটা জীবিত আসলো। তোমরা একবার দেখো, ভাইটা বাঁচবার লিগা অনেক চেষ্টা করছে। তোমরা জাস্ট একবার ভিডিওটা দেখো।
ও, শুনো না, তুমি মুখটা এদিকে করো। হ্যাঁ? মুখটা এদিকে করে। আচ্ছা।
ভাইটা এই অবস্থার মধ্যে থাইকেও জিসিবি ড্রাইভারটারে কইতাছে যে জিসিবিটা দিয়া ওই অ্যাক্সিডেন্ট হওয়া গাড়িটারে কেমনে কি করলে ভাইটা ওইখান থেকে কেবিনটার থেকে বাইরে আইতে পারবো। তখনও ভাইটার মনের মধ্যে আসলো যে গাড়িটা যদি এটা থেকে এইটা করে তাহলে আমি বাইরে যেতে পারুম, আমার জীবনটা বাচ্চা যাইব। এখন কথাটা হইতাছে গিয়া, আমরা ত্রিপুরা রাজ্যের প্রশাসন, ফায়ার সার্ভিস, তারা ওই ঘটনাস্থলে গিয়া সেটা কী কাজটা করতেছিল, তোমরা একবার ভিডিওটা দেখো যে তারা গিয়া সেটা ওইখানে কীটা করতেছিল।
তুই আরে, তুই আর, তুই আর। এই, সামনে দাঁড়া, খালি কর, সামনে দাঁড়া।
ভারত যেখানে মহাকাশে পৌঁছে গেছে, ত্রিপুরার প্রশাসন সেখানে কুপিবাতি দিয়া অন্ধকার আলো করার দুনিয়ায় পড়ে রয়েছে। সো কল্ড দুর্যোগ মোকাবিলা বাহিনী যে কতটা মূর্খ, এটা আজকে আবার প্রমাণিত হয়েছে। হায় রে ত্রিপুরার প্রশাসন, কোন ত্রিপুরায় আমরা থাকি। হ্যাঁ, ভাবলেই নিজের থেকে নিজের লজ্জা লাগে, কোন জায়গায় আমরা থাকি, কোন কিতা কইতাম, কইবার মতো কথাই না মুখ দিয়া। একটাই কথা কমু যে যারা যারা জানছো ব্যাপারটা, যারা যারা দেখতাছো, সবার একটা কথাই কমু, সবাই আগায় আয়ো, যাতে এরকম দুর্ঘটনা আর কোনো সময় কারোর লগে যাতে না হয়। অনেকে ভাবতে পারো আমার ফ্যামিলিতে তো কেউ এমন বড় বড় গাড়ি চালা না, আমিও চালাই না, আমার কোনো সময় এমন দুর্ঘটনা হইতো না। ভাই, দুর্ঘটনাটা শুধু এই লরি চালাইলেই হয় যে এমনটা না, কিন্তু দুর্ঘটনা আরও অনেক রকম হইতে পারে। কখন কোনভাবে দুর্ঘটনা হয় তোমার, কখন কোনভাবে কি হয় কেউ কইতে পারে না। আজকে যদি তোমরা এই ব্যাপারটাও যদি ধামাচাপা দিয়া দো, তাহলে আর ত্রিপুরা আর শুধরাইতো না ভাই, যেমন আছে এমনই থাকা যাব। কেলিয়ে কইতেছি, এমনও হইতে পারে তুমি এক জায়গাতে অ্যাক্সিডেন্ট করে পড়ে রইছো, আমি চাই না এরকম হোক, তারপরেও কইতাছি, অ্যাক্সিডেন্ট করে পড়ে রইছো, কোনো ফায়ার সার্ভিস আইতো না, কোনো অ্যাম্বুলেন্স আইতো না। যদি আজকে যদি এই বিষয়টা যদি তোমরা তুইল্লা না ধরো, আজকে যদি এটার বিরোধিতা যদি না করো, তাহলে এরকমই থাকা যাব।
আমি চাই যে তোমরা সবাই আজকে এই ব্যাপারে আগ্গায় আয়ো, সবাই এটার বিরোধিতা করো, এই ত্রিপুরা চেঞ্জ হোক। আমিও চাই, তোমরাও চাও এই ব্যাপারটা। নিজের থেকে নিজেরই লজ্জা লাগে যে কোন ত্রিপুরায় আমরা আছি। আর এই ভাইটার লিগে অনেক কষ্ট হয়েছে, ভাইটা অনেক বাঁচবার চেষ্টা করছে, মানে কি কমু, সামনে প্রশাসন দেখা, সামনে ফায়ার সার্ভিস দেখা ভাইটার মনের মধ্যে জানি আইছে যে হ্যাঁ, হয়তোবা আমি এখন বাইচা যাবো, হয়তোবা আমার আর এখন কিচ্ছু হইতো না, আমি এখন হসপিটালে যাবো গা। কিন্তু না, কিচ্ছুই হইল না। একবার ভাবো, একটা মানুষ অ্যাক্সিডেন্টের পরে 5-7 ঘন্টা হে বাইচা আসলো, কোনো কিছু করতে পারছে না আমরা ত্রিপুরার প্রশাসন, ত্রিপুরার ফায়ার সার্ভিস। 5-7 ঘন্টা একটা অ্যাক্সিডেন্ট অবস্থায় পইড়া আছে, কেউ কিচ্ছু করতে পারছে না। ভাইটা ওই জায়গাতেই মারা গেছে। আমি চাই না এরপরে আর কারোর সাথে এমন হোক। তো এটার লিগে তোমরা সবাই কইতেছি, তোমরা সবাই আগ্গায় আয়ো, এটার বিরোধিতা করো, আর যাতে কোনো সময় কারোর সাথে যেমন এরকম ঘটনা না হয়।